নমস্কার বন্ধুরা, কালীপুজোর দিন আমি খুব ভোর ভোর উঠেছি। উঠে স্নান টান সেরে এসে কাদার প্রদীপ আর কাদার এই ঠাকুর করতে বসে পড়েছি। একটু কাদার গোলা নিয়ে সেটা লম্বা করে দু হাত দিয়ে লম্বা করে দিয়ে তো দুটো আঙুল দিয়ে এইভাবে চিপে দিয়ে দুটো চোখ করে দিলাম, আর নিচের দিক দিয়ে এইভাবে দুটো পা বের করে দিচ্ছি। দেখুন ছুঁচ করে দিয়ে দুটো পা করে দিচ্ছি, আর দুপাশ থেকে ছুঁচ মতো এইভাবে করে দুটো হাত বের করে দিচ্ছি। দুটো হাত আর দুটো পা করে দিলাম। দেখো এটা হচ্ছে কাদার ছেলে, তৈরি হয়ে গেছে কাদার ছেলে আমার। এবার নিয়ে নিলাম গোবর, এটা গোবরের মেয়ে হবে, কাদার ছেলে আর গোবরের মেয়ে এটাই লাগবে। দেখো এইভাবে একইভাবে কাদার ঠাকুরের মতো এটাও সেমভাবে করতে হবে। দুটো আঙুল দিয়ে চেপে দিলাম ওপরে, তারপর দুটো চোখ করে লাগিয়ে দিলাম, দুটো চোখ হয়ে গেল। নিচের দিক দিয়ে দুটো ছুঁচ করে দিলাম, দুটো পা হলো। দুপাশ থেকে দুটো এইভাবে এরকম ছুঁচ করে দিলাম, দুটো হাত হয়ে গেল। দেখো গোবরের মেয়ে বলে তাই জন্য মাথায় একটু সিঁথি কেটে দিলাম, কারণ এখানে সিঁদুর পরাবো তাই জন্য সিঁথি কেটে দিলাম। এরপরে আমি চোদ্দো শাক তুলে নিচ্ছি। আজকে মানে কালী পুজোর দিনে আমি চোদ্দো শাক ভাজা খাবো, তাই চোদ্দো শাক তুলে নিচ্ছি। প্রথমে তুলে নিলাম পুঁই শাক, তারপর এটা দুধে হিমচে। আমার বাড়ির উঠোনে যে গাছগুলো রয়েছে আমি সেখান থেকে এগুলো তুললাম, আর যেগুলো বাকি ছিল সেগুলো পাশে বাড়ি থেকে জোগাড় করে নিয়েছি। এটা সজনা শাক, সজনা মানে সজনা পাতা, আমাদের এই সজনা গাছ। আর নিচে কলমি শাক হয়ে রয়েছে, কলমি শাকগুলো তুলে নিলাম। বাড়ি থেকে মোটামুটি যা জোগাড় হয় সেগুলো জোগাড় করে নিচ্ছি, তারপরে বাদ বাকিটা বাইরে থেকে জোগাড় করে নেবো। এটা আমাদেরই গাছ, লাউ মানে কুমড়ো গাছ, এটা কুমড়ো গাছের পাতা নিয়ে নিলাম। আমাদের এখানে গ্রামে এইরকমই নিয়ম, মানে চোদ্দো শাক বলতে এই চোদ্দো রকম শাক পাতা জোগাড় করে এটাই চোদ্দো শাক বলা হয়। তো নিম পাতাও দেয় আমাদের, তো আমি নিম পাতাই আমাদের গাছ, নিম পাতাও পেরে নিচ্ছি, নিম পাতা পেরে নিলাম। এটা হচ্ছে কি বলতো বন্ধুরা, চারটে গোল গোল পাতা। দেখো এই শাকটার নাম হচ্ছে সুজনে শাক, আমাদের এখানে এটা সুজনে শাক বলে। চারটে গোল গোল পাতা, চারটে পাতা থাকবে, এটা সুজনে শাক। এটা হচ্ছে যেটা কুলপো শাক বলা হয়, সেই কুলপো শাক। দুটোই ডোক বেরিয়েছিল, তো দুটো ডোক আমি তুলে নিলাম। এটা হচ্ছে ব্রাহ্মী শাক। তো এইভাবে করে দেখো আমি সব মোটামুটি একটু একটু করে জোগাড় করে নিয়েছি। এটা লাল নোটে, এটা মূলো শাকের পাতা, এটা পালং শাকের পাতা। তো এইভাবে করে আমি সব মোটামুটি জোগাড় করে নিয়েছি। একটু কম ছিল বলে এই থালকুনি পাতা দিয়ে দিলাম, তাই চোদ্দো রকম মিল হয়ে গেছে আমার। তো এই শাকগুলো আমি এবার কেটে নেব। শাকগুলো আগে হাতের মধ্যে ভালো করে ধরে গুছিয়ে নিচ্ছি, সবগুলো ডোগ এক জায়গায় করে নিয়ে তারপরে কাটবো, তাতে সুবিধা হবে। বেশি করে একসঙ্গে নিয়ে কাটলে অনেকটাই কাটা হয়ে যাবে, তাই জন্য এইভাবে করে সব হাতের মধ্যে বড় বড়গুলো সব গুছিয়ে নিলাম। লাল নোটের গোড়াটা ফেলে দিলাম, দিয়ে এইভাবে বঁটিটা ধরে আর নিচে ফুটো গামলা দিয়ে দিয়েছি, ওর মধ্যে কেটে ফেলবো, তাহলে সুবিধা হবে। তো এইভাবে করে শাকগুলো আমি কেটে নিচ্ছি।
শাক কাটা হয়ে গেছে আমার। শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা ভেজে নিলাম। এই যে শাক কেটে ধুয়ে নিয়েছি ভালো করে দেখো। এই ধোয়া শাকগুলো ওই তেলের ওপর দিয়ে দিলাম। আমি পেঁয়াজ দিয়ে করব না, আমরা পেঁয়াজ দিয়ে করি না, এটা নিরামিষই করি। আর কালী পুজোর দিন অর্থাৎ অমাবস্যা পুরো আমরা নিরামিষই খাবো, তো ওই জন্য নিরামিষই করছি। এর ওপর নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো আর মিষ্টি দিয়ে দেবো, কারণ শাকটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে খুবই ভালো লাগবে, তাই একটু চিনি ছড়িয়ে দিলাম। তো এইভাবে করে শাকটা ভেজে নেবো। কালী পুজোর দিন সন্ধ্যাবেলায় চোদ্দো প্রদীপ জ্বালিয়ে, বাতি জ্বালিয়ে এইভাবে অলক্ষীর জোগাড় করে নিলাম। গোবরের মেয়েগুলোকে একটু সিঁদুর পরিয়ে দিলাম, জোগাড় করে রেখে দিচ্ছি, কারণ ভোর সাড়ে তিনটে উঠে চারটের মধ্যেই অলক্ষী বাইরে বিদায় করে দিয়ে আসতে হবে। আর তিনবার এইভাবে ঘুরিয়ে নিতে হবে, পান দুর্বা দিয়ে বরণ করে নিতে হবে, আর বলতে হবে অলক্ষী বেরিয়ে যাও, মা লক্ষ্মী ঘরে এসো। তো আমি বাইরে দিয়ে এসেছি, অলক্ষী দিয়ে এসে স্নান টান সেরে এসে এইভাবে আলপনা এঁকে নিয়েছি, নিয়ে মা লক্ষ্মীনারায়ণের পুজো জোগাড় করে নিলাম। ফল কেটে দিয়েছি, মিষ্টি দিয়েছি, খই, মুড়ি, চিঁড়ে, মুড়কি, আটকড়াই ভাজা, মুড়ির নাড়ু, চাল ভাজা নাড়ু, চিঁড়ের নাড়ু, খইয়ের নাড়ু, তিলের নাড়ু, নারকেল নাড়ু, এইভাবে দিয়ে মা লক্ষ্মীনারায়ণের পুজো করলাম। খুব সকালবেলায় আমাদের ব্রাহ্মণ পুজো করে চলে গেছে। তো ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, ধূপ জ্বালিয়ে দিয়েছি, এইভাবে আমি মা লক্ষ্মীনারায়ণের পুজো করলাম।